বড় লাল মুরগি ভুনা, এই যে পাও, হুম পাও খাইবে এর লিগে আনছি। এই যে ডিম, এটি সুন্দর করে ভুনা করবো, একটু মাহা জোহা রানমু, একটু মাহা জোহা রানমু, এই যে
সব এক জায়গায় গুছা। আর সঙ্গে কি হইব?
সঙ্গে একটু ডাল ভুনা করবো,
হ্যাঁ, মুগ ডাল, দেশ দেশ হ্যাঁ দেশের ক্ষেতের যে ডালগুলো আমরা আনছি ওই ডালগুলা ভুনা করবো, নিজের হাতে লাগাই না জিনিস।
দেশি মুগ ডাল ভুনা করবো।
তা আমাদের রেসিপিটা আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House. তা চলেন রান্না বান্নার আয়োজন করি। মুরগি পরিষ্কার করে ধুয়ে দিয়ে লুয়ে আইছি, এখন শুধু রান্না বসামো। আমাদের পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আগে সুন্দর করে মশলাটা কষাই। গরম মশলার বান্ডল এসো, তেজপাতা দাও, দিয়ে দিছি মাইয়া আইতে আইতে। এই যে তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। আমাদের পছন্দের কাঁঠালের বিচি দিয়া বড় লাল মুরগি রেসিপি করবো। তো বেশ একটু ভাজা ভাজা হোক, তেজপাতা দাও দুইটা, সুন্দর করে কষাইয়া মুরগির আর একটা দোয়া দিয়া তারপরে দিব। এই যে স্বাদের তেজপাতা ছিঁড়ে বিড়ে দিই, সুন্দর করে কষাইয়া মুরগিটা দেব। ঠিক আছে, কালারটা দেখেন কত সুন্দর। আর মুরগি দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আগে পাও দিয়ে দিলাম।
হ্যাঁ, আপনারা কিছু মনে করেন না, এটা বড় মুরগির পাও তো আমার মাইয়ে খুব শখ করে খায়, এই কারণে আমি রানলি। আর ছোট বয়লা আনলে ও পাও খাই না, ফালাই দিই। হুম, সুন্দর করে কষাও। সুন্দর করে আমরা কষাই। তো আমাদের আমাদের এই যে মুরগিটা সুন্দর করে কষাইতেছি। কষানো হয়ে গেলে আমার প্রিয় জিনিস, আমার অনেক অনেক প্রিয় জিনিস, এই যে কাঁঠালের বিচি আর এই যে সামান্য এই কটা আলু, কাঁঠালের বিচি দিয়ে মাখা জোখা রান্না করবো। একটু কষানো হোক। অন্যদের বাড়ির ক্ষেতের অন্যদের বাড়ির ক্ষেতের মুগ ডাল দেখেন কি সুন্দর। আমি এর থেকে কত বাইশটা সাফ করে আমরা রান্না করব।
সে নিতে হয় না, কডর কডর করে, এই কারণে ছালাই লইছি। সুন্দর করে বাচ্চা এই ডালটা রান্না করে খাইতে যা মজা লাগবো, খুব মজা লাগবো। তা পরিষ্কার করা হোক, পরে আবার দেখাইতে।
জালিয়া
তো এই যে দেখেন আমাদের ডালগুলান কত সুন্দর করে পরিষ্কার করছে আমার বইনে। দেখেন আমরা জানি না এই ডাল কেমনি পরিষ্কার করলে মজা। সবাই নতুন ধান, এই নতুন মুগের ডাল খেতে আনছি, আর পরিষ্কার পরিষ্কার করে রান্নার সময় আমাদের মুগ ডালটা সুন্দর করে গলে গেছে, একদম গললে এত সুন্দর হয়েছে গলাটা। দেখেন ক্ষেতের জিনিস নিজের হাতে তোলা বাঙ্গান, ভালো করে ফুটতে পানি দিয়ে দেবো। আর এই যে আমাদের বড় লাল মুরগি রান্না করতেছি, সাথে মুগ ডাল। আর একটা নতুন রেসিপি, কাঁকড়া দিয়া মুরগির কলিজা দিয়া নতুন রেসিপি আমাদের। এই যে আমাদের মুগ ডাল লাড়া দাও, খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। আমি বাগার দেবো।
অনেকক্ষণ জাল দিয়েছি, মুগ ডাল যত জাল দেবে অতই মজা।
এই যে আমাদের মুগ ডালটা সুন্দর করে বাগার দেবো, পিস টিস টালতাছি। আর এই যে মুগ ডাল সুন্দর করে বাগারটা দেওয়া হোক, পরে ডাল মনে।
এই যে ডালটা আমরা বাগার দিলাম হপাই। মুগ ডাল তো লাড়া না দিলে কেমন জানি কালার দেখা যায়। হুম, শেষ রান্না আমাদের ডাল বড় কালে নামিয়ে দিলাম। ডালটা খুবই মজা হয়েছে। ডালটা দিয়ে ভাত খাওয়া যাবে এক প্লেট। শেষ রান্না।
কাঁকড়া, নদীর কাঁকড়া, কত সুন্দর কাঁকড়াটা দেখেন। আমার বোন জামাই আনছে, ও আবার কাঁকড়া ধরে না, আর ওদের অনেক কাঁকড়া আছে তাও ধরে না, আনছে আমার লেগে। আমি এইটা রেসিপির ভিতরে আজকে দিয়ে দিলাম। আমাদের কাঁকড়াটা কেমন হয়েছে আপনারা আশা করি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাদের ভিডিওটা দেখবেন। কাঁকড়াটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এই যে আমার নতুন রেসিপি, ওই মুরগির বড় মুরগির কলিজা দিয়া কাঁকড়া দিয়া সুন্দর করে আমি রান্না করতেছি, মশমশা করে ভাজা ভাজা করতেছি। খুব সুন্দর হয়েছে গ্রানটা, খুবই ভালো হয়েছে আমার রেসিপিটা।
আমরা কে কে খাইছেন আমাদেরকে জানাইছেন।
হুম, আপনারা কি এরকমের কাঁকড়া দিয়ে মুরগির কলিজা দিয়ে খাইছেন? না খাইলে আমারে কমেন্ট করে জানাইয়েন। আমি এই যে রান্না করছি দেখেন, আমার রান্নাটা যে সুন্দর হয়েছে, কালার সেই হয়েছে।
ডালে পানি দিয়ে দিলাম, পাতলাই রানবো, মুগ ডাল তো পাতলাই খাই।
হুম,
এই যে
নিজের ক্ষেতের মুগ ডাল খাইতে যা মজা লাগবো, ওইটা দিয়ে পেটটা ভরে ভাত খাইতে পারবো।
হুম,
আর সাথে এই যে আমাদের মুরগির তরকারি, কাঁঠালের বিচি দিয়ে মুরগি। আর নতুন এই যে রেসিপি,
আপনারা কেউ খাইছেন নি আমাদেরকে জানাইবেন। মুরগির কলেজা দিয়ে কাঁকড়া দিয়ে ভুনা করছি জীবনে প্রথমেই, আমরাও খাই নাই।
এই আমরা প্রথম রেসিপিটা ট্রাই করছি, আপনাগুলোকে শেয়ার করলাম। তো এই যে এতক্ষণ লাগাই আমরা যে মুরগি দিয়ে কাঁঠালের বিচি দিয়া রান্না করছি, এই যে মুরগি দেশি ইয়া ফার্মের বড় লাল মুরগি দিয়া কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি, আর সাথে মুগ ডাল রান্না করছি, আর রান্না করছি কাঁকড়া দিয়া মুরগির কলিজা দিয়া। এটা তো আপনাকে দেখাই এনে দিই নেই, কিন্তু রান্নার ভিতরে আছে। তা আমাদের এই দু দুটো রান্না কেমন হয়েছে, ভালো না খারাপ, আশা করি ভালো হয়েছে, আপনারা জানাইবেন। তা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার কালকে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।